Hello students, welcome back to our channel TR Solution Academy. তো আজকে আমরা নিয়ে এসেছি WBSSC Group C এর নতুন সিলেবাসের ওপর কিছু কমন যোগ্য ইংলিশের Vocabulary এবং গ্রামার রিলেটেড কোয়েশ্চেন্স। তো আজকের প্র্যাকটিস সেট নাম্বার 9। এর আগেও আমরা 8টা প্র্যাকটিস সেট কিন্তু আপলোড করে দিয়েছি, যারা যারা এখনো দেখোনি অবশ্যই দেখে নেবে। তো চলো প্রথম কোয়েশ্চেন আজকে দেখে নেওয়া যাক কি আছে। I am quite familiar dash area dash the area. ঠিক আছে, আমি সেই এরিয়ার সাথে কোয়াইট ফ্যামিলিয়ার, কিছুটা আমার পরিচিতি আছে। ঠিক আছে, মানে কিছুটা না অনেকটাই আমার ওই এরিয়ার সাথে পরিচিতি আছে। তো এখানে কি ফ্যামিলিয়ারের সাথে আমরা কোন প্রিপোজিশন ব্যবহার করব? ফ্যামিলিয়ার টু একদমই না, ফ্যামিলিয়ার উইথ। ঠিক আছে, option B familiar with is the correct answer. Familiar about অ্যাটও কিন্তু হবে না, উইথ the area. চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেব কি বলেছে। He was charged dash murder. ঠিক আছে, তো দেখো someone is charged with something হয়। ঠিক আছে, charged with, option A. Charge ফরও হবে না এখানে, চার্জ বাই, চার্জ অনও হবে না। ঠিক আছে, charge for we can consider, এটা একটু কনফিউজিং হতে পারে, কিন্তু এটা কিন্তু অবশ্যই he was charged with murder হবে। ঠিক আছে, চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। কি বলেছে? Choose the correct singular form of the word phenomena. তো দেখো ফিনোমিনা এই যে ওয়ার্ডটা, ঠিক আছে, এটার আমাদের কি চেয়েছে না সিঙ্গুলার ফর্ম চেয়েছে। তো এটাও সিঙ্গুলার প্লুরাল রিলেটেড একটা কোয়েশ্চেন। সিঙ্গুলার প্লুরাল কিন্তু তোমাদের সিলেবাসে আছে। তো দেখো ফিনোমিনা এই যে ওয়ার্ডটা, এটার একদম কারেক্ট সিঙ্গুলার ফর্ম কিন্তু হচ্ছে ফিনোমেনন, অপশন এ। ফিনোমিনাস কিন্তু হবে না, ফিনোমিনা হবে না, এটা কিন্তু হবে না। Option A is the correct answer. Phenomenon is the correct singular form of the word phenomena. Next question আমরা চলে যাব। সিনোনিম বলেছে, ঠিক আছে, তো choose the word closest in meaning to lament. তো ল্যামেন্ট মানে আমরা কি জানি? ল্যামেন্ট মানে আমরা জানি শোক প্রকাশ করা। দেখো ল্যামেন্ট ওয়ার্ডটার মানে হচ্ছে শোক প্রকাশ করা। এবার আমাদের চেয়েছে ক্লোজেস্ট মিনিং বা সিনোনিম। তো দেখো প্রথমে আছে সেলিব্রেট। সেলিব্রেট মানে কি? উদযাপন করা, তাই না? রিজয়েস, তারপর প্রেজ, প্রেজ মানে প্রশংসা করা। একমাত্র মোর্ন, আপনার অপশন সি মোর্ন মানেও কিন্তু শোক প্রকাশ করা। ঠিক আছে, চলো অপশন সি is the তাহলে কারেক্ট অ্যান্সার। আমরা বলে থাকি he is mourning the death of his close ones বা he is lamenting, তাই না, শোক প্রকাশ করছে সে। তো সেটা এক্ষেত্রে হয় মোর্নিং আর ল্যামেন্ট কিন্তু সেম মিনিং। চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখবো। Choose the word closest in meaning to gigantic. তো জাইগ্যান্টিক মানে কি? বিশাল আকৃতি, মানে বিশাল বড় কিছু।
এমন কিছু যেটা শেপ বা সাইজ ভীষণই বড়, বিশাল আকৃতি, তাই তো? তো এখানে দেখো আছে স্মল, আমাদের কি চেয়েছে? অ্যান্টোনিম চেয়েছে কি না, আমাদের চেয়েছে সিনোনিম। তাহলে স্মল তো হবে না, স্মল মানে ক্ষুদ্র, টাইনি মানেও ক্ষুদ্র, এটা হবে না, ঠিক আছে। তারপর আছে দেখো কলসাল, ঠিক আছে, কলসাল মানেও কিন্তু বিশাল আকৃতি। আর দেখো মিনিয়েচার মানে কি ক্ষুদ্র সংস্করণ, তাহলে এটাও কিন্তু হবে না। তাহলে option C colossal is the correct synonym for gigantic, ঠিক আছে। তো নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাব, কি বলেছে দেখো, অ্যান্টোনিমস আছে, choose the word opposite in meaning to proscribe, ঠিক আছে। তো প্রসক্রাইবের আমাদের কি চেয়েছে? অ্যান্টোনিম চেয়েছে, ঠিক আছে। তো প্রসক্রাইব কিন্তু কি না, এটার মিনিংটা আমাদের যেটা দেখতে হবে তার অপোজিট মিনিংটা আমাদের খুঁজতে হবে, ঠিক আছে। প্রসক্রাইব মানে কিন্তু বাধা দেওয়া বা মানা করা, ঠিক আছে। তো দেখো এখানে আছে ফরবিড, ফরবিড মানেও তাই, ঠিক আছে। তারপর আছে পারমিট, পারমিট মানে কি? পারমিট মানে কিন্তু অনুমতি দেওয়া, তাহলে বাধা দেওয়ার অপোজিট হচ্ছে না। আর তারপর আছে দেখো ব্যান, কোনো কিছু বন্ধ করে দেওয়া, সেন্সর, তো এগুলো কিন্তু হবে না, ঠিক আছে। একমাত্র পারমিট কিন্তু অনুমতি দেওয়া, এটাই কিন্তু প্রসক্রাইবের অপোজিট ওয়ার্ড আছে। Option B is the correct answer. Next কোয়েশ্চেনে আমরা চলে যাব, কি বলেছে দেখো, এখানেও অ্যান্টোনিম চেয়েছে, choose the word opposite in meaning, ঠিক আছে। কিসের না অ্যাপ্রিহেনশন, তাই তো? অ্যাপ্রিহেনশন মানে কি উদ্বেগ, তাই তো? অ্যাপ্রিহেনশন মানে হচ্ছে উদ্বেগ। এটার অপোজিট কি হতে পারে? দেখো প্রথমেই কি আছে অ্যাংজাইটি, তাই তো? অ্যাংজাইটি আছে, এটাও কিন্তু উদ্বেগ, এটাও কিন্তু হবে না। ভয়, ফিয়ার মানে ভয়, অ্যালার্ম এটাও কি বিচক্ষণ মানে সচেতন থাকা, তাই তো? ফিয়ার এটা হবে না, হবে কি কনফিডেন্স, তাই তো? কারণ কি কনফিডেন্স মানে হচ্ছে আত্মবিশ্বাস। তো উদ্বেগের কারেক্ট অপোজিট ফর্ম বা অ্যান্টোনিম কি না অপশন সি কনফিডেন্স। চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেব কি আছে। Spelling check, identify the correctly spelled word, ঠিক আছে। সোভেরিয়ারিটি, তাই তো? এটা কি হবে দেখো, প্রথমেই আছে কি স্পেলিংটা কি হয় SOVEREIGNTY, ঠিক আছে। তো ফার্স্টে কি আছে SOVER, okay, EIGNTY, ওকে। তারপর এটা কি আছে SOVERI, ঠিক আছে, EI নেই, REI টা নেই, এটা ভুল আছে, SOVEREI টা নেই, এটাও ভুল, আর SOVE এটাও কিন্তু হবে না, ঠিক আছে। তো option A is the correct spelling. চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাব।
Identify the correctly spelled word. Exhilaration, তাই তো? এক্সিলারেশন ওয়ার্ডটা আছে আমাদের এখানে। তো দেখো এক্সিলারেশনের কারেক্ট স্পেলিং কি? EXHILARATION। দেখো লাস্টে কি আছে? এক্স সি, এক্স হি দিয়ে হয়, ঠিক আছে, এটা হবে না। এক্স সি ঠিক আছে, এটা ঠিক আছে, এটা আচ্ছা। তারপর দেখি লারেশন, LARA, এটা TION হয়, SION দিয়েছে, এটা LERA করেছে, দুটোই এ হয়, LARATION। Okay, option A is the correct answer. Okay, চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। কি বলেছে? সেন্টেন্স স্ট্রাকচারের কোয়েশ্চেন দিয়েছে। Identify the segment that contains grammatical error. He is believing in God, no error. So দেখো এখানে বলেছে believe is a stative verb, ঠিক আছে, not used in continuous. তাহলে এরকম তো বলতে পারি না যে সে এখন বিশ্বাস করছে ভবিষ্যতে করবে না। তো এটা বিলিভ, ঠিক আছে, ভরসা করা, তো এটা কি একটা স্টেটিভ ভার্ব, তো এটা কিন্তু কন্টিনিউয়াসে ইউজ হয় না। তাহলে he is believing টাতে কিন্তু গড়বড়টা আছে, এরারটা কোথায় না he is believing এ, তাহলে option A is the one with error, ঠিক আছে। ইন গড, এটা আমরা বলতে পারতাম কি he believes in god, কোনো সমস্যা ছিল না, কিন্তু কন্টিনিউয়াসে কিন্তু এটা হবে না, কারণ কি বিলিভ, আমি আরেকবার লিখে দিই এটা, ঠিক আছে, বলে দিয়েছে আমি লিখেও দিলাম। বিলিভ হচ্ছে একটা স্টেটিভ ভার্ব, ওকে, এটা একটা স্টেটিভ ভার্ব, তো এটা কিন্তু কন্টিনিউয়াসে ইউজ হয় না। চলো নেক্সট কি আছে? Identify the segment that contains a grammatical error. The table's leg is broken and needs repair. ঠিক আছে, তো কি বলছে যে টেবিলের যে পায়াটা, ঠিক আছে, সেটা কি ভাঙা, সেটা রিপেয়ারের দরকার। দেখো we say the leg of the table, আমরা কিন্তু কখনো টেবিলস লেগটা কিন্তু ইউজ করি না, আমরা কি বলি the leg of the, এক মিনিট, of the table.
Leg of the table. আমরা কিন্তু কখনোই বলবো না টেবিলস লেগ, ঠিক আছে? তাহলে option A is the one with the error, ঠিক আছে? The leg of the table is broken and needs repair, এটা কিন্তু কারেক্ট ফর্ম, ঠিক আছে? অপশন এতেই তাহলে এরারটা রয়েছে। চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। কি বলেছে? ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, তাই তো? ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন কি বলেছে না, a person who is talkative and fond of conversation, এমন একজন পার্সন যে কিনা টকেটিভ এবং কনভারসেশন করতে খুব ভালোবাসে, কথা বলতে খুব ভালোবাসে, তো তাকে আমরা কি বলবো? তাকে আমরা কি বলতে পারি? কথা প্রিয় বা বাচাল মানুষ, তাই তো? তো সেটা কি রেটিসেন্ট হবে, না গারিওলাস হবে, না সাইলেন্ট হবে, না ইন্ট্রোভার্ট? দেখো ইন্ট্রোভার্ট আমরা জানি যারা কিনা বেশি কনভারসেশন মানে কি বলবো ইন্টারাক্ট করতে পছন্দ করে না, সোশ্যাল ইন্টারাকশন পছন্দ করে না। তো এমন একজন যে কথা বলতে পছন্দ করে, ইন্ট্রোভার্ট আমরা বলবো না, ঠিক আছে? কি আছে? সাইলেন্ট, সাইলেন্ট মানে তো চুপচাপ করে থাকা, এটাও হবে না। রেটিসেন্টও কিন্তু হবে না, কি হবে? গারিউলাস হবে কারেক্ট অ্যান্সার। আমরা টকেটিভ বলে থাকি না, গারিউলাস। চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। কি আছে? The study of the structure of human body. তো হিউম্যান বডির যে পড়াশুনো, ঠিক আছে, স্ট্রাকচার, হিউম্যান বডির যে স্ট্রাকচার মানে কি আমাদের বোনস এর যে স্ট্রাকচার, তাই না? আমাদের মানব দেহের যে গঠন বিদ্যা, ঠিক আছে? কি বলছে এখানে? The study of মানব দেহের, দাঁড়াও, স্টাডি অফ, হ্যাঁ, মানব দেহের গঠন বিদ্যা, ঠিক আছে? তো দেখো সেটা কি হবে? অ্যানাটমি। অ্যানাটমি কি না মানব দেহের গঠন বিদ্যাকে কি বলা হয়? অপশন সি অ্যানাটমি, ঠিক আছে? প্যাথোলজি বা সাইকোলজি বা এগুলো কিন্তু হবে না। চলো নেক্সট কি আছে দেখো, meaning of the idiom to take the bull by the horn, ঠিক আছে? To take the bull by the horn. তো দেখো এই ইডিয়ামটার মানে আমাদেরকে বলতে হবে। তো এটার কনটেক্সটটা কি? ফেসিং আ চ্যালেঞ্জ ব্রেভলি, তাই তো? কারণ দেখো যখন একটা বুল, একটা ষাঁড়কে তার হর্ন মানে তার যে শিং সেটা ধরে, মানে সেটাতে ধরা, তো that is a very brave like act আমরা বলতে পারি, ঠিক আছে? তো ফেসিং আ চ্যালেঞ্জ ব্রেভলি এটা হচ্ছে এটার কনটেক্সট। তো দেখো টু অ্যাভয়েড প্রবলেম না, to deal with a difficult situation directly, option B, to deal with a difficult situation directly, সামনে থেকে কোনো ডিফিকাল্ট সিচুয়েশনের মোকাবিলা করা, ঠিক আছে? তার বাকি দুটো কিন্তু একদমই হবে না। টু আস্ক ফর অ্যাডভাইস মানে কোনো কিছুর জন্য অ্যাডভাইস চাওয়া, বা টু ক্রিয়েট আ প্রবলেম কোনো কিছুর জন্য অসুবিধা বা প্রবলেম সৃষ্টি করা।
তারপরে কি আছে লাস্ট কোয়েশ্চেন এই সেশনে, মিনিং অফ the idiom কি? To feather one's own nest. তো দেখো, to feather one's own nest, এই যে ইডিয়ামটা রয়েছে এটার মানেটা কি? এটা কি gaining personal profit often dishonesty, ঠিক আছে? তো বেসিক্যালি কি বলতে চাইছে যে বেনিফিট করছে, মানে একটা সেলফিশ ওয়েতে কেউ নিজের লাভ করছে, ঠিক আছে? তো কি বলছে? টু মেক আ হোম, একদমই না। তারপরে কি? To benefit oneself in a selfish way, একদমই তাই, option B, to feather one's own nest, ঠিক আছে? টু লিভ লাক্সারিও হবে না, টু বি চ্যারিটেবলও কিন্তু হবে না। Option B, to benefit oneself in a selfish way is the correct answer. চলো, this was it for today's video. যারা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, তাহলে সমস্ত নতুন নতুন ভিডিওর আপডেট কিন্তু তোমরা পেয়ে যাবে। এছাড়াও আমাদের চ্যানেলে ইংলিশের কিন্তু সকাল 11টার সময় এবং 3টের সময়, দুপুর 3টের সময় তোমাদের কিন্তু ক্লাস থাকে, তো অবশ্যই সেগুলো কিন্তু অ্যাটেন্ড করবে। এছাড়াও ম্যাথস, রিজনিং আর জিকের ভিডিও কিন্তু তোমরা আমাদের এই চ্যানেলেই পেয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং কমেন্টসে জানিও কোন কোন পোর্শনে তোমাদের সব থেকে বেশি ভালোভাবে তোমরা পারছো। কোন রকম সাজেশন যদি থাকে নতুন ভিডিও নিয়ে সেগুলো অবশ্যই জানাবে, কোনো কোয়ারিজ থাকলে সেটাও কমেন্টসে অবশ্যই জানাবে। এছাড়াও নিজের ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।